সুপ্রিয় শ্রোতামণ্ডলী, এই বিকেলবেলা আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা, যারা আমার কথাগুলো শুনছেন। আমি এখন অবস্থান করছি একটা মফস্বল শহরে, জেলা শহর বলতে পারেন। এই শহরের বেশ কিছু মানুষের সাথে আমি বিভিন্ন সময় কথা বলেছি। আমার এজেন্ডা ছিল জুলাই বিপ্লব। আচ্ছা, প্রফেসর ইউনূস সাহেব যেভাবে দেশ পরিচালনা করছেন, এরকমটাই কি চান? এভাবেই চলুক, তার নেতৃত্বেই আমাদের দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
ডক্টর ইউনূস স্যার ক্ষমতা গ্রহণের পর থেকে দেশে মোটামুটি সে খুব শান্তি শৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন এবং দেশকে যে আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে রিপ্রেজেন্ট করতেছে, এটা আসলে প্রশংসার একটা বিষয়। কারণ এর আগে আমাদের যেসব দলীয় নেতা ছিল, তারা কখনোই এইভাবে ফ্লুয়েন্টলি দেশকে রিপ্রেজেন্ট করে নাই। প্লাস আমাদের দেশে যেসব ধরনের বিনিয়োগ আসছে এবং তারা দেশের বেকারদের জন্য যেভাবে ভাবতেছে বর্তমান সরকার, এটা আসলেও প্রশংসার দাবিদার। আমি ডক্টর ইউনূস স্যারকে
ইলেকশন কি ডিসেম্বরই বিএনপির সুরে আমরা কথা বলবো, নাকি প্রফেসর ইউনূস যেভাবে ইলেকশনের একটা ডেডলাইন রোডম্যাপ দিয়েছে সেটাই ঠিক আছে?